আপনাদেরকে সকালকেই আমরা জানাচ্ছি কলকাতা পুলিশ কলকাতা পুলিশ দুর্গাপূজার প্রস্তুতি নিয়েছে সব রকমই অ্যারেঞ্জমেন্ট হয়েছে ট্রাফিক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় क्राउड सर्कुलेशन क्राउड मैनेजमेंट ट्राफिकर अरेंजमेंट इच्छा निरापत्तार जो तो जानी आई सब स्टेप अलरेडी ने আমাদের সিনিয়র অফিসে যারা আছে ওরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছে মাল্টিপল ভিজিটস হয়েছে অর্গানাইজার্স যারা আছে ওদের সঙ্গে অনেকবার কথা হয়েছে মিটিং হয়েছে আজকে আমরা ফাইনালি একবার জাস্ট দেখে নিয়েছি কিছু যদি লাস্ট মিনিটে কিছু যদি চেঞ্জেস যদি লাগে অল্প মানে আমরা রিভিউ করে দেখে নিচ্ছি ওটা বলে দিচ্ছি আমরা প্রস্তুত আছি আমরা হোপফুল আছি দ্যাট পূজা ভালোভাবেই কাটবে সবাই ভালোভাবে পূজা এনজয় করতে পারবে এই আশা আমরা রাখছি আপনাদেরকে সকলকেই দুর্গাপূজার শুভেচ্ছা বাইরে বাইরে